পূর্ব মেদিনীপুরের রামনগরে নন্দিনী মেলার উদ্বোধনী মঞ্চ থেকে মেয়েদের নিরাপত্তা নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। তিনি বলেন, খবরের কাগজ খুললে ভয় হয়। আজ হয়তো আবার কোনো মেয়ে অত্যাচারিত হয়েছে, তার খবর বেরোবে। মন্ত্রী বলেন, মেয়েদের সুরক্ষার জন্য সরকার নানান ব্যবস্থা নিয়েছে, তবে সমাজে কিছু বদমাইশ মানুষ সব জায়গাতেই থাকে। তিনি উদাহরণ টেনে বলেন, আমেরিকাতেও মাঝে মাঝে গুলি চালিয়ে মানুষ নিহত হন। তিনি আরও জোর দেন, মেয়েদের শিক্ষিত হতে হবে, এগিয়ে যেতে হবে। রাজ্যের একজন মন্ত্রী প্রকাশ্যে এমন মন্তব্য করায় রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে।
একটাই বার্তা, আরও বেশি করে লেখাপড়া শিখতে হবে মেয়েদের, আরও বেশি করে এগিয়ে যেতে হবে।
উপস্থিত ছিলেন এতক্ষণ পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় বিপ্লব রায়চৌধুরী মহাশয়।
নানা কাণ্ডে মেয়েরা যত এগোবে তত দেশ এগোবে, শুধু পুরুষ এগোবে এটা নয়। এই যে সাংবাদিক এতগুলো আছে, একটাও মেয়ে নেই, তার মানে কি ওই জায়গাটা ওদের কাছে অন্ধকার হয়ে রয়েছে।
মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলেরই প্রিয়, 17
হচ্ছে না, হচ্ছে না।
একটা প্রশ্ন নিজে তুললেন আজকে,
বছর ধরে
হ্যাঁ
খবর কাগজ দেখলে ভয় হচ্ছে,
যিনি এই মেলার সঙ্গে যুক্ত,
হ্যাঁ
মেয়েদের কোথাও কিছু ঘটনা।
প্রধান পরামর্শদাতা
আপনার তো এখন তৃণমূলের সরকার প্রশাসন চালাচ্ছে, মেয়েদের
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এই মেলা শ্রীবৃদ্ধির
নিরাপত্তার কথা বলা হয়, সেই জায়গা দাঁড়িয়ে প্রশ্ন উঠে এলো কেন আজকের দিনে?
মেয়েদের নিরাপত্তার জন্য মেয়েদের নিরাপত্তার জন্য সরকার প্রবল ব্যবস্থা করেছে, চেষ্টা করছে, কিন্তু সব সমাজে কিছু কিছু বদমাইশ লোক থাকে।
তিনি প্রতিনিয়ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন রামনগর এক পঞ্চায়েত সমিতিকে।
আমেরিকাতে মাঝে মাঝে দেখি গুলি চালিয়ে 20 জনকে মেরে ফেলেছে, 40 জনকে মেরে ফেলেছে।
আমাদের সকলের প্রিয় মানুষ, রামনগরের চার চারবারের বিধায়ক মাননীয় অখিল গিরি মহাশয়।
গভর্নমেন্ট চেষ্টা করে বন্ধ করতে পারবে? ব্যক্তি স্বাধীনতা আছে যখন, তখন এই ধরনের কাণ্ড কারখানা হবে, কিন্তু আমরা কেউ সহ্য করছি না।
মঞ্চে উপস্থিত আছেন আর একজন দিকপাল মানুষ, আমাদের প্রাক্তন বিধায়ক অমিয়কান্ত ভট্টাচার্য মহাশয়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ
আমরা প্রতিবাদ করছি, মেয়েদের আরও বেশি করে শিক্ষিত করছি, যাতে তারা নিজেরা নিজেদের রক্ষা করবার জন্য উদ্যোগী হয়।
নিচুতলার কর্মীর কথা বলছেন, সেই জায়গায় পুলিশ প্রশাসনের তো নিরাপত্তার দায়িত্ব পড়ে যায় নারী নিরাপত্তার ক্ষেত্রে,
এখানে উপস্থিত আছেন, রামনগর এক পঞ্চায়েত সমিতির প্রাক্তন
এই
কিছুটা হলেও কি গাফিলাতি হচ্ছে মনে করছেন?
সভানেত্রী, আমাদের বর্তমান জেলা পরিষদের সদস্যা এখানে উপস্থিত আছেন, আমাদের হাবিবুর রহমান সাহেব এখানে উপস্থিত আছেন, প্রাথমিক শিক্ষা পরিষদের চেয়ারম্যান, অনেকেই এখানে উপস্থিত আছেন।
শিক্ষিত না হওয়া পর্যন্ত এবং প্রকৃত শিক্ষিত না হওয়া পর্যন্ত এই ঘটনাগুলো ঘটতেই থাকবে। চেষ্টা করা হচ্ছে। শুনুন, এই ঘটনার পরেও পশ্চিমবঙ্গে এখন আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে MBBS নন, সূর্যকান্ত মিশ্র MBBS ছিলেন।
সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমি মাননীয় মন্ত্রী বিপ্লব বাবুর কথা খুব ধরেই বলবো যে এই নন্দিনী মেলা শুধু একটি সাধারণ মেলা নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় তার 14 বছরে 42টা নতুন হাসপাতাল তৈরি করেছেন। এখন আমরা দেখছি আরও 42টা করতে হবে। মমতা বলছেন আমি হাসপাতালকে আমূল পরিবর্তন করে দেবো।
আমাদের বাংলায় অনেক মেলা হয়, এই জেলায়ও অনেক মেলা হয়, কিন্তু এই মেলাটা অন্যান্য মেলার সঙ্গে অনেকটাই পার্থক্য।
পিজি হাসপাতালে কী বিরাট পরিবর্তন হয়েছে পিজি হাসপাতালে সবাই জানি আমরা, কিন্তু মমতা বলছেন আমি এখানে থেমে থাকবো না, আরও বিরাট পরিবর্তন করে দেবো।
নন্দিনী মেলা শুধুমাত্র আমাদের বিনোদনের মেলা নয়, এই মেলা একটি আন্দোলন।
শিক্ষাক্ষেত্রেও তাই। মমতা, আমাদের দুটো তিনটে ইউনিভার্সিটি ছিল, মমতা 12টা ইউনিভার্সিটি করেছে।
এই আন্দোলন আমাদের এই।
আপনার খবর আপনার ভিশন।